ইউক্রেন যুদ্ধের পর ইউরোপ আক্রমণের প্রস্তুতি নিচ্ছেন পুতিন। রাজনৈতিক বিশ্লেষকদের এই ধারণাকে আরও বাস্তবসম্মত করে তুলেছে পুতিনের সাম্প্রতিক ঘোষণা। এক লাখ ষাট হাজার মানুষকে রাশিয়ার সামরিক বাহিনীতে যোগদানের নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আঠারো থেকে তিরিশ বছর বয়সী এই তলব কার্যকর হচ্ছে। রাশিয়ার সামরিক বাহিনীর আকার সম্প্রসারণের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানা গেছে। কয়েক মাস আগেই পুতিন বলেছিলেন, রাশিয়ার সামরিক বাহিনীগুলো মোট সদস্য সংখ্যা বাড়িয়ে তেইশ লাখ নব্বই হাজার জন এবং সক্রিয় সদস্য সংখ্যা পনেরো লাখ করা উচিত। তারপরে এলো বসন্তকালীন এই সেনাভর্তির ডাক। আগামী তিন বছরে যা বেড়ে এক লাখ আশি হাজারে দাঁড়াবে। নতুন সেনা ভর্তির সাম্প্রতিক এই কর্মসূচি চলবে চলতি এপ্রিল থেকে আগামী জুলাই পর্যন্ত। আমেরিকার মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতিতে রাজি হলেও সামরিক বাহিনীর সম্প্রসারণ তাতে বন্ধ হচ্ছে না। বর্তমানে রাশিয়ার কাছে নিয়মিত সৈন্য আছে সাড়ে আট লাখ, পাশাপাশি রিজার্ভ সৈন্য আছে আড়াই লাখ, আরও আড়াই লাখ প্যারামিলিটারি আছে। অর্থাৎ রাশিয়ানদের কাছে তেরো লাখের উপরে যুদ্ধে সক্ষম জনবল রয়েছে। রাশিয়ার নৌবাহিনীর একজন ভাইস অ্যাডমিরাল ভ্লাদিমির সিমলিয়ানস্কি বলেছেন, নতুন ভর্তি হওয়া সেনাদের ইউক্রেনে লড়তে পাঠানো হবে না। তবে ইউক্রেন যুদ্ধের শুরুর দিকে নতুন সেনাদের যুদ্ধের ময়দানে পাঠিয়েছিল রাশিয়া। ওই সময় রাশিয়ার সীমান্তবর্তী এলাকা এবং ইউক্রেনের নতুন যোগদান করা সেনাদের অনেক হতাহতের সংবাদও আন্তর্জাতিক মাধ্যমে এসেছিল। রাশিয়ার বৃহত্তম বার্তা সংস্থা তাসের বরাত দিয়ে এক প্রতিবেদনে আমেরিকান সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, সম্প্রতি একটি ডিক্রিতে স্বাক্ষর করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই ডিক্রি অনুসারে আগামী মঙ্গলবার থেকে পনেরো জুলাই পর্যন্ত রাশিয়ার বিভিন্ন অঞ্চলে হবে এই সেনা সমাবেশ এবং এর লক্ষ্য থাকবে বাহিনীতে অন্তত এক লাখ ষাট হাজার নতুন মুখ, যাদের যুদ্ধ যাওয়ার ন্যূনতম যোগ্যতা রয়েছে এবং বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে। তিন বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। পুতিন যে এবারেই প্রথম সেনা সমাবেশের জন্য ডিক্রি জারি করলেন এমন নয়। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারির শেষ সপ্তাহে যুদ্ধ শুরুর কয়েক মাস পরেই প্রথমবারের মতো সেনা সমাবেশের ঘোষণা করে রাশিয়া। প্রথম সমাবেশ থেকে পনেরো হাজারেরও বেশি নতুন মুখকে অন্তর্ভুক্ত করতে হয়েছিল সেনাবাহিনীতে। তারপর গত বছর বসন্তকালে আবারও সমাবেশ ঘোষণা করা হয় এবং সেনা নিয়োগ দেওয়া হয় পঁচিশ হাজার নতুন সেনাকে। তবে এবারের সমাবেশের গুরুত্ব একেবারেই ভিন্ন, কারণ প্রথমত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটিকে রাশিয়ার বৃহত্তম সমাবেশ বলে গণ্য করা হচ্ছে এবং দ্বিতীয়ত গত বিশে জানুয়ারির শপথ গ্রহণের পর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানকে তিনি অগ্রাধিকার দিবেন।
সেই অনুযায়ী প্রচেষ্টাও শুরু করেছিলেন ট্রাম্প। সৌদি আরবের রাজধানী রিয়াদে ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আমেরিকা, রাশিয়া এবং ইউক্রেনের সরকারি প্রতিনিধিদের মধ্যে দীর্ঘ বৈঠক হয়েছে। কিন্তু চলতি সপ্তাহে মস্কো ট্রাম্পের সেই প্রস্তাবে অসম্মতি জানিয়ে বলছে, যেসব ইস্যু কারণে এই যুদ্ধ শুরু হয়েছে, ট্রাম্পের প্রস্তাবে সেসব ইস্যুকে গুরুত্ব দেওয়া হয়নি, বরং তিনি শুধু অস্থায়ী যুদ্ধবিরতির উপর জোর দিচ্ছেন। সম্প্রতি হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে ইউক্রেনের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে প্রশ্ন উত্তরে ট্রাম্প বলেন, তিনি এই ইস্যুতে পুতিনের উপর চরমভাবে বিরক্ত এবং ক্ষুব্ধ। ট্রাম্পের এই প্রতিক্রিয়াতে বোঝা গিয়েছিল যে রাশিয়া ইউক্রেন যুদ্ধাবসান এবং যুদ্ধবিরতির বিষয়টি কার্যত ঝুলে গেছে। এমন পরিস্থিতিতে সেনা সমাবেশ সংক্রান্ত এই ডিক্রি জারি করলেন পুতিন। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছেই। দু হাজার পনেরো সালে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে স্বাক্ষরিত মিন্স্ক চুক্তির শর্ত অনুসারে ক্রিমিয়া উপদ্বীপকে রাশিয়ান ভূখণ্ড হিসেবে ইউক্রেনের স্বীকৃতি প্রদান না করা, আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য ইউক্রেনের তদবির প্রভৃতি নানা ইস্যুতে কয়েক বছর টানাপোড়েন চলার পর দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের অভিযান শুরু করে রাশিয়ার বাহিনী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই অভিযানের নির্দেশ দিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় বছরে পা রেখেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই সময়সীমার মধ্যে ইউক্রেনের ডোনেস্ক, লুহান্স্ক, খেরসন, ঝাপোরিঝিয়া এই চারটি প্রদেশ দখলে নিয়েছে রাশিয়ান বাহিনী। এই চার প্রদেশের সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের এক পঞ্চমাংশ। দুই বছরে বেশ কয়েকবার এই যুদ্ধবন্ধের উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার নেতৃত্বাধীন প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেন যদি ক্রিমিয়া, দোনেস্ক, লুহান্স্ক এবং ঝাপোরিঝিয়াকে রাশিয়ান ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে প্রস্তুত থাকে, সেক্ষেত্রে রাশিয়া বাহিনীও অভিযান বন্ধ করবে। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত বছরে এক ডিক্রি জারির মাধ্যমে ঘোষণা করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন পর্যন্ত রাশিয়ান প্রশাসনের কোনো কর্মকর্তার সঙ্গে শান্তি আলোচনায় যাবে না ইউক্রেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব এক ভয়ঙ্কর সংকটে পড়েছে, যার নাম দেওয়া হয়েছিল কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ। ওই সময় বিশ্বের সবথেকে শক্তিধর রাষ্ট্র ছিল আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন। তবে আমেরিকা থেকে সোভিয়েত ইউনিয়ন ছিল অনেক বেশি শক্তিশালী। আর পরিষ্কারভাবে বললে সোভিয়েত ইউনিয়ন ছিল সর্বকালের সবথেকে বেশি শক্তিশালী সামরিক বাহিনীর মালিক, যার মোকাবেলা করার ক্ষমতা আমেরিকা ছিল না। আবার ইউরোপের দেশগুলোতেও সোভিয়েত ইউনিয়ন আতঙ্কে ভুগত।
কেননা সোভিয়েত ইউনিয়নের বিশাল সামরিক শক্তির সামনে যুদ্ধ করার একদিনও টিকে থাকার ক্ষমতা ফ্রান্স বা ব্রিটেনের ছিল না। এর উপরে ভয়ঙ্কর চাপ তৈরি হয় যখন সোভিয়েত ইউনিয়ন তার মিত্রদের দিয়ে ওয়ারশো প্যাক্ট তৈরি করে। অবশ্য ওয়ারশো প্যাক্টের কয়েক বছর পূর্বেই উনিশশো উনপঞ্চাশ সালে ন্যাটো গঠিত হয়। ন্যাটোর জন্মই হয়েছিল সোভিয়েত ইউনিয়নের ভীতি থেকেই। যেহেতু সোভিয়েত ইউনিয়নের সামনে দাঁড়ানোর সাধ্য ইউরোপে ছিল না, তাই আমেরিকা প্রস্তাব করে ইউরোপীয় মিত্রদের নিয়ে সামরিক জোট ন্যাটো তৈরি করার। তখন ঘোষণা করা হয়, ন্যাটো জোটে কোনো একটি দেশকে যদি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে তাহলে তারা সবাই সম্মিলিতভাবে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করবে। অবশ্য এই আশঙ্কা কখনো বাস্তবে রূপ নেয়নি। ইউরোপের সাথে কোনো প্রকার সংঘাত ছাড়াই উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। আর সোভিয়েত ইউনিয়নের বিশাল সামরিক শক্তি অনেকটাই মালিক হয়ে যায় রাশিয়া। ফলে ইউরোপের নতুন আতঙ্ক হিসেবে সামনে আসে রাশিয়া। এখন সে রাশিয়া আবারও তাদের বাহিনীর আকার বাড়াচ্ছে। প্রিয় দর্শক, পুতিনের এই সিদ্ধান্ত ইউরোপের জন্য কতটা আতঙ্কের বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়ার সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।